আজকে রান্না করব শিং মাছ দিয়ে পালং শাক। অনেকে আছে শিং মাছ খেতে চায় না পরিষ্কার করার ভয়ে, কিন্তু শিং মাছ পরিষ্কার করা এত বেশি কঠিন না যদি আপনার কাছে সঠিক নিয়ম জানা থাকে। আজকে শিং মাছ পরিষ্কার করা থেকে একদম রান্না পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন, অবশ্যই আপনারাও খুব সহজে এটা পরিষ্কার করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যদি দেশে থাকতাম তাহলে অবশ্যই ডুমুরির পাতা চিনেন আপনারা? দেশে ডুমুরির পাতা দিয়ে ইচ্ছা মতো ডলে মাছগুলো পরিষ্কার করতাম। তো এখন ডুমুরির পাতা নেই, কি করব? শক্ত মাজনে নিলাম, সাথে একটু লবণ নিলাম আর ইচ্ছা মতো ডলা দিলাম। দেখবেন একদম 2 মিনিটের মধ্যে আপনার মাছগুলো একদম চকচক করতেছে। মাছ যদি এরকম পরিষ্কার না হয় সেই মাছ কি খেতে ভালো লাগে? খুব বেশি খাটনি করতে হবে না, শুধু শক্ত মাজনের মধ্যে একটু লবণ দিয়ে মাছটা একটু ঘষা দিবেন, দেখবেন 1 মিনিটের মধ্যে এরকম সাদা ফকফক করতেছে। মাছটা আমি রান্না করব, এর আগে আমি একটু কেটে নিই। অনেকেই জানে না শিং মাছের রগ কিন্তু খাওয়া মাকরু। অনেকে শিং মাছের রগ সহ ভাজি করে খেয়ে ফেলে, রান্না করে খেয়ে ফেলে। এই যে দেখেন মাথার এক সাইডে, লেজের অংশে না, মাথার এক সাইডে চিকন করে কাটবেন। আর যে দেখেন সাদা একটা লম্বা রগ থাকে, ওটা টেনে ফেলে দিবেন। মানে শিং মাছের পিঠের অংশে দেখবেন ওইদিকে চিকন করে একটু কেটে রগটা বের করে ফেলবেন, তাহলে একদম পরিষ্কার মাছটা। রগ সহ খাওয়া বা রান্না করা মাকরু। তাই আমি রগগুলো পরিষ্কার করে ফেলে দিলাম। সবগুলা মাছ থেকে আমি রগগুলো ফেলে দিলাম। এখন আমি এটা ভাজি করব, তবে ভাজি করার আগে একটু লবণ, একটু হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নিলাম। আমাদের ওইদিকে শিং মাছ কখনো ভাজি করে রান্না করে না, তবে আমার শ্বশুরবাড়ির ওইদিকে সবসময় শিং মাছ ভাজি করে রান্না করে। তো ওরা যাতে খেতে পারে এই জন্য আমি শিং মাছটা ভেজে নিব। একটু তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে মাছগুলো একটু ভেজে নিব। আর আমি অন্যদিকে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কেটে নিলাম। এগুলো আমি একটু বাটবো, সাথে দিব একটু জিরা, কারণ জিরা, রসুন আর পেঁয়াজ দিয়ে একটু বেটে একটু মশলা করে নিব যাতে মাছটা খেতে মজা লাগে। দেখেন 4 টুকরা রসুন, একটুখানি জিরা আর হচ্ছে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। সবসময় মনে রাখবেন পালং শাকের তরকারির মধ্যে খুব কম মশলা দিবেন, বেশি মশলা দিলে সেই তরকারি খেতে মজা লাগবে না। এদিকে আমার মাছটা ভাজি করা হয়ে গেছে। আমি এই মাছগুলো উঠিয়ে রাখবো এবং এই তেলটা দিয়েই আমি মাছের মধ্যে তেল দিব। আমি বাড়তি আর কোনো তেল দিব না। পালং শাকটা আগেই কেটে ধুয়ে রাখছিলাম, কড়াইতে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব বাকি মশলাগুলো, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে জিরা, পেঁয়াজ, রসুন, এগুলো একসাথে বেটে রাখছিলাম, এগুলো দিয়ে দিব। সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ আর হচ্ছে যে তেলটা আমি মাছ ভাজি করছিলাম ওই তেলটাই দিয়ে দিব। এটা দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নিব, কারণ মাছ দেওয়ার পর আমি এটা মাখাতে পারবো না, তো আগে ভালো করে চেটকিয়ে নিব। যে কোনো তরকারি আসলে হাতে মাখিয়ে রান্না করলে ওটা স্বাদই অন্যরকম, আর মাখানোর মধ্যেই হচ্ছে আসল স্বাদটা। মাখানো হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দিব।
হাতে মাখিয়ে আসলে অর্ধেক রান্নাই করে ফেলছি ধরতে গেলে, এজন্য আমি চুলায় বসাই দিব এবং এটা ঢেকে দিব আর কিছুক্ষণ জাল দিব। চুলার আঁচটা লো রাখবেন না, হাইও রাখবেন না, মিডিয়াম রেখে জাল দিবেন। আর একটু পরপর একটা দুটা নাড়া দিবেন। দেখেন আমার মাছটা প্রায় হয়ে গেছে, আর একটুখানি একটু পরে আমি এটা নামিয়ে ফেলবো। পালং শাকের তরকারির মধ্যে ঝোল হলে বেশি মজা লাগে, একদম শুকনা শুকনা রান্না করলে এটা ভালো লাগে না। তো আমরা ঝোলই পছন্দ করি, আমার বাচ্চা আছে ও ঝোল পছন্দ করে। আর একটু পরে আমরা এটা নামিয়ে ফেলবো, বেশি শুকাবো না, কারণ আমরা পালং শাকের ঝোলটাই পছন্দ করি। এই যে দেখেন আমার রান্না প্রায় শেষ, আমি এটা বেড়ে ফেলবো বাটির মধ্যে। এবার মাছটা দেখেন যে দেখতে কতটা সুন্দর হয়েছে আর এটা খেতেও অনেক মজা হয়েছে। আমি একটু খেয়ে দেখছি। আসলে দেশি পালং শাক, দেশি শিং মাছ দেশীয় স্টাইলে রান্না করলেই এটি বেশি মজা হয়। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।